তারপর গরুর মাংস রাঁধতে পারি, খাসির মাংস রাঁধতে পারি, ডিম বোনা করতে পারি, খিচুড়ি রাঁধতে পারি, পোলাও রাঁধতে পারি, সেমাই রাঁধতে পারি, পায়েস রাঁধতে পারি।
২০৫০ সালে যে টাকা পয়সা দিয়া বিয়া করন লাগে, আমাগো আমলে তো বাবা আরো আনছি।
তাহলে তুমি কি এর লেগে আগে বিয়াটা করলা, আগে আমার করাইতে পারলা না?
হ্যাঁ দেয়া হচ্ছে।
আচ্ছা ভাইয়া, তুমি কি চারতলা বাড়িতে আমার বিয়ে ঠিক করছো? আমার বিয়ে ঠিক করবা 50 তলা বাড়িতে, এখন 20-30 তলার নিচে কোনো বাড়ি আছে?
আচ্ছা বোন তুই থাম না, এত কথা করছিস কেন? আগে ছেলেটারে দেখি, সমস্যা কি, সে ছেলেটা কাজ পারে কি না পারে সেটা দেখা লাগবো না? আর আগে ছেলে দেখ, ছেলে দেখলেই তো তোর বিয়ে করতে হবে না। আরে আমাদের নয় 50 তলা বাড়ি আছে, ছেলের হয়তো কতক্ষণ, আগে দেখি ছেলেটার বাপসাপটা আগে দেখি, চল।
এই বাড়িতে কে আছেন? বের হন তো, বাইরে বের হন, বাইরে বের হন। আসেন আসেন, বাইরে আসেন, কথা আছে।
ও আপনারা আসছেন, আসসালামু আলাইকুম। আসেন আসেন, ভিতরে আসেন, আপনারা বসেন, ভিতরে আসেন।
না না না, আমরা ভিতরে যাব না। আর মনে হচ্ছে না যে আপনার ঘরের ভিতরে এসি আছে, আর এসি ছাড়া আমরা বসি না, বুঝছেন? এর চাইতে বাইরে ঠান্ডা আছে, আমরা বাইরেই বসি।
আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে দয়া করে চলেন, বাহিরে চেয়ার রাখা আছে, বাহিরে যাই বরং বসি।
আচ্ছা বাইরেই ঠান্ডা, চলেন।
আচ্ছা তাহলে চলেন।
যান যান, আপনি আগে যান, আমরা কি চিনি নাকি?
আচ্ছা আসেন বাবা, আসেন।
আয় আয়।
2050 সালে এসে আপনি এইসব চেয়ার ব্যবহার করেন? দূর মেয়ে, এইসব চেয়ার যায় নাকি? 2050 সালে আইসেন, এখন একটু ভালো কোয়ালিটির চেয়ার ব্যবহার করেন, এসব কি ইউজ করেন?
মা গো কি বলবো, আমি তো আর এত বড় লোক না তো আমরা। এই ২০৫০ সালে এখন ধরেন এই ১ কেজি আলু কিনতে ২০০ টাকা লাগে, কি করব বাবা, যা আছে আমার। বসেন আপনারা, দয়া করে বসেন।
আচ্ছা এই উর্মি বস। ঠিক আছে কাকা, আমরা বইতাছি। আপনি এক কাজ করেন, আপনার পোলারে নিয়ে আন, যান।
আচ্ছা আমি ছেলেকে ডাকতেছি, আপনারা বসেন।
এই বস। উর্মি গরম লাগে?
হ্যাঁ ভাইয়া, প্রচুর গরম, ছাদে আছি তাও তো গরম।
কাকা আপনি দাঁড়ায় আছেন কে? যান আপনার পোলারে নিয়ে আন।
আচ্ছা যাইতেছি বাবা, আপনারা বসেন, আমি ছেলে নিয়ে আসছি ডাক্তার, তাহলে বসেন আপনারা।
যান, দ্রুত যান, দ্রুত যান। উর্মি গরম। এ আবার কে?
ছেলেটা একটু নামাতো। ছেলেটা তো ভদ্রই আছে, তা আপনি একটু হাইতে দেখান তো। আচ্ছা তুমি কি কি কাজ পারো বলো তো?
কোন জায়গা থেকে শুরু করব বলেন?
আচ্ছা কি কি রান্না করতে পারো?
ডাল রান্না করতে পারি, আলু ভর্তা বানাইতে পারি, ভাত রান্না করতে পারি, ডিম ভাজতে পারি, মুরগির মাংস রাঁধতে পারি, তারপর গরুর মাংস রাঁধতে পারি, খাসির মাংস রাঁধতে পারি, ডিম বোনা করতে পারি, খিচুড়ি রাঁধতে পারি, পোলাও রাঁধতে পারি, সেমাই রাঁধতে পারি, পায়েস রাঁধতে পারি। শেষ।
আর কি কি ঘরে কি কি কাজ জানো?
ঘর ঝাড়ু দিতে পারি, ঘর মুছতে পারি, থালা বাসন ধুইতে পারি, তারপরে হইতেছে এই ফ্যান মুছতে পারি, আলমারি মুছতে পারি, শোকেস মুছতে পারি, প্লেট মেলে যা আছে সব কিছু ঝাড়ু দিতে পারি, ময়লা নিয়ে ডাস্টবিনে ফেলাইতে পারি। শেষ।
ও বুঝতে পারছি বুঝতে পারছি, এক কথায় তুমি সব কাজই জানো তাই তো? আচ্ছা ঠিক আছে কাকা, ছেলে আমার পছন্দ হয়েছে, তা আপনি যৌতুক হিসেবে কত দিবেন?
বাজান আমাকে তো এত টাকা পয়সা নাই, আমি যৌতুক দেবো কোত্থেকে? আমরা মধ্যবিত্ত মানুষ, টাকা দেওয়ার মতো তো আমার সামর্থ্য নাই।
ও বুঝছি ভাইয়া, এরা একদম জাত ফকিরনি, এইখানে আমি বিয়ে করব না, চলো তো চলো।
তোর তো আবার পোলা পছন্দ হয়েছে, বিয়া করবি না?
এরা একদম জাত ফকিরনি, না এখানে এই ফকিরনির ঘরে বিয়ে করা যাবে না, চলো।
আচ্ছা তোর যেহেতু ইচ্ছা নাই তা চল ওঠ।
ও বাবা, ও মা, যায় না আপনারা, যায় না। আমার ছেলেরা তো তাছাড়া সব কাজ জানে, সব কাজ কাম করতে পারে।
কি কাজ করলে তুমি? করলাটা কি? এই ছোটবেলা থেকে তুমি আমারে, হ্যাঁ, এই বড় পর্যন্ত এই রান্নাঘরের যা সমস্ত কাজ আছে সব করাইলা, এই ঘরের যত কাজ আছে সবই করাইলা, হ্যাঁ, তাহলে কয়টা টেহা জমা করলা না?
হ বাবা, হ হ বাবা রে, আমি আর এত কিছু কি জানি যে ঘটনা পল্টি খাইবো? এই 2050 সালে যে টাকা পয়সা দিয়া বিয়া করন লাগে, আমাকে আমলে তো বাবা আরো আনছি 2 লাখ 4 লাখ। তোর মারে বিয়া করতে সময় আমার আর উল্টা 2 লাখ দিয়া দিছে। আমি তো জানি না 2050 সালে এসে এই ঘটনায় পল্টি খাইব।
তা সব কিছু তো তোমার কথা ঠিক আছে, তাহলে তুমি কি এর লেগে আগে বিয়াটা করলা, আগে আমার করাইতে পারলা না?
হ্যাঁ দেয়া হচ্ছে মন্দির ফুলা কয় কি, আমি বিয়া না করে তুই হইতে কোন থেকে? আয় চল,
আচ্ছা একটু কাপ নাও, আমি যাইতেছি। আচ্ছা কাপ নাও।
আয় আয় বাবা আয় চল, পরে বোঝা যাবে না।